আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হলো আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এবং এ কথাটা আমি আমার জীবনে অনেকবার প্রমাণ পেয়েছি। কথাটা কিন্তু একেবারেই বাস্তব কথা। কেন বলছি জানেন? আপনার সাথে যখন কোনো অন্যায় আচরণ হয়, আপনাকে কেউ কটূক্তি করে বা খোঁচা দিয়ে কথা শোনায়, আপনাকে অপমান করে, আপনি কখনো তর্কে জড়াবেন না, কখনো ঝগড়া করতে যাইবেন না, বা কখনো তৎক্ষণাৎই আপনার নিজেকে ভালো প্রমাণ করার জন্য যুক্তি দেখাবেন না। আপনি শুধু চোখ বন্ধ করে আল্লাহকে বলবেন, আল্লাহ সব শুনলাম, আমি ছেড়ে দিলাম, তুমি ছেড়ে দিও না। বাস এতটুকুই বলবেন, বাকিটা আল্লাহই ঠিক করে দেবে। সঠিক সময়ে সঠিকভাবে আল্লাহ আপনার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায় আচরণের উপযুক্ত বিচার করবেন। যদি আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারেন, তবে এ পৃথিবীতেই আপনি আপনার সাথে অন্যায় আচরণের বিচার দেখে যেতে পারবেন। এটা আমি অনেকবার প্রমাণ পেয়েছি। অনেকেই না আমাকে খোঁচা মেরে অনেক কথা বলে, আমাকে কটূক্তি করে, জানে যে এর ধরনের কথাগুলো বললে আমার মনে আঘাত লাগতে পারে, আমি কষ্ট পেতে পারি, তারপরেও ওই ধরনের কথাগুলো আমাকে বলে। কিন্তু আমি কখনো কারো সঙ্গে মুখের ওপর বেয়াদবি করি না, কখনো কারো মনে আঘাত দিয়ে দুইটা কথা বলি না। কারণ আমি জানি, আমি যদি আজ কারোর সাথে এমন কোনো আচরণ করি, আর যদি সেই ব্যক্তির মন থেকে একটা দীর্ঘশ্বাস চলে আসে, সে যদি আল্লাহর কাছে বলে যে আল্লাহ তুমি ছেড়ে দিও না, তাহলে কিন্তু ঠিক আমিও আল্লাহর বিচারের সম্মুখীনই হব, তাই না? আল্লাহ তো সবার। আমার সাথে যখন কি এমন করে, আমি উপরে কিছু বলি না, ভিতরে কিন্তু খুব কষ্ট পাই, আমার মনটা ভেঙে যায়। তখন আমি আল্লাহর কাছে প্রার্থনা করি। এমন কত হয়েছে, আশেপাশের মানুষ আমাকে অনেক ধরনের কথা বলেছে, অনেক বিষয়, ব্যক্তিগত বিষয়, পারিবারিক বিষয়। আমি জায়নামাজে সেজদায় গিয়ে কেঁদেছি, অহরহ হয়েছে, অহরহ। প্রত্যেকটা মানুষের জীবনেই হয় এগুলো। সেজদায় গিয়ে কেঁদে কেঁদে আল্লাহকে বলেছি, আল্লাহ আমার সহ্য করতে অনেক কষ্ট হচ্ছে, আল্লাহ এ ধরনের কথাগুলো আমার খুব কষ্ট হচ্ছে, আল্লাহ আমি সহ্য করতে পারছি না, আমাকে ধৈর্য দাও। আমি মুখের উপর তর্ক করতে পারি না, আমার বাবা মা আমাকে সেই শিক্ষাটা দেয়নি। আমি ভদ্র ঘরের মেয়ে, আমি কারোর সঙ্গে কারো মনে আঘাত দিয়ে বেয়াদবি করে কথা বলতে পারি না। আল্লাহ আমাকে ধৈর্য দাও, আমি ছেড়ে দিলাম, আল্লাহ তুমি ছেড়ে দিও না। বাস এতটুকুই বলি। অনেকেই বলবেন আমি বেয়াদব, আমি আল্লাহকে ছেড়ে দিতে বলি না, আমি বিচার চাই। কেন চাইবো না ভাই বিচার? সব মেনে নেওয়া যায়, মনের কষ্ট মনের আঘাত কি মেনে নেওয়া যায় বলেন?